আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবারও সবাইকে welcome করছি। আর আজকের ভিডিওটা শুরু করেছি তো সকালবেলা থেকেই। আর আজকে অনেক দিন পরে সকালবেলায় একটু হাতে রুটি বানিয়েছি। আর আজকে বানিয়েছি লাল আটার রুটি। বাসায় কেউ লাল আটার রুটি খেতে চায় না, শুধু আমি একাই খাই। মাঝে মাঝে বাচ্চাদের খাওয়ানোর একটু চেষ্টা করি। সবসময় তো আসলে সাদা রুটিগুলো বা পরোটা খাওয়া ঠিক না, মাঝে মাঝে লাল আটার রুটিটাও খাওয়া উচিত। তো বেশিরভাগ সময় আমি লাল আটার রুটিটাই খাই। আর আমার সকালবেলা এরকম একটু ডিম ভাজা আর রুটি হলে কিন্তু আর কিছুই লাগে না, খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু দুপুরে রান্নাবান্না করব না, দুপুরে যা আছে তাই খেয়ে নিব। আগের দিনের কিছু তরকারি আছে তো সেগুলো আজকে দুপুরে শেষ করে নিব। আর আজকে হচ্ছে রাতের বেলা কিছু রান্নাবান্না করব। এই তো হালিম নামিয়েছি। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের হালিম রান্না করব। সেই হালিম রান্না করলে খুবই পছন্দ করে খেতে। আর সবসময় ভাত খেতে তার কাছে এত ভালো লাগে না, মাঝে মাঝে যদি ডিফারেন্ট কিছু রান্না করি তাহলে খুবই পছন্দ করে। আর প্রিয় মানুষের জন্য একটু যদি কিছু রান্না করে খাওয়াতে পারি আর সে যদি পছন্দ করে তখন খুব ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু দুবাইতে এসে এই হালিমটার একেবারে ফ্যান হয়ে গেছি। আগে তো বাংলাদেশে বসে রাঁধুনি হালিমটা খেতাম, ওইটা খুব ভালো লাগতো। তো এখন এইটা খেতে খেতে এইটাই বেশি ভালো লাগে। আর বিশেষ করে যে আস্ত যে হালিমটা সেটা আর কি বেশি ভালো লাগে। তো এটা আমি রান্না করব বিকেলের দিকে। তো তার আগে হচ্ছে এটাকে পানিতে ভিজিয়ে রাখলাম, গরম পানিতে বেশ কিছুটা সময় আমি ভিজিয়ে রাখবো। তারপরে হচ্ছে দুপুরে পরে হচ্ছে আমি রান্নাটা বসাবো। আর এই তো এইদিকে বাচ্চারা খুবই দুষ্টুমি করছিল, একদম কোনো কাজই করতে পারছিলাম না। যদিও আজকে দুপুরে রান্না বান্না নেই, তারপর বাচ্চাদের কারণে কিন্তু কোনো কাজ করতে পারি না। তো আমি ভাবলাম যে বাচ্চাদেরকে কিছু পপকর্ন ভেজে দিই, এটা নিয়ে ওরা একটু বিজি থাকুক, আর সেই ফাঁকে আমি আমার কিছু কাজও করে নিতে পারবো। আর বাচ্চারা তো খাবে, তো তার থেকে বেশি আর কি দুষ্টুমি করবে। তো যাই হোক, ওদেরকে এটা দিই, ওদের টাইম পাস হোক, আর সেই ফাঁকে আমি কিছু কাজ করে নিই। এদিকে আমি হালিম রান্না করব। তো হালিম রান্না করার জন্য এদিকে আমি এই গরুর মাংস নামিয়ে নিয়েছি। তো গরুর মাংসটাকে হচ্ছে ধুয়ে এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম, আর দিয়েছি প্যাকেটে যে মশলাটা থাকে সেটা। আর আমি সবসময় এটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করি, তো আমি সেটা অফ ক্যামেরায় আর কি দিয়েছি, এটা আসলে ভিডিওতে এই স্কিপটা আর কি রাখতে পারিনি। তো যাই হোক, এই তো বাচ্চাদেরকে একটু আমও কেটে দিলাম। কি বলবো, এখানকার আমগুলা খেতে আমার কাছে একেবারেই ভালো লাগে না। বাংলাদেশের আমগুলো যেরকম ঘ্রাণ আর খেতেও খুবই মজা লাগে, দুবাইতে আম আমার কাছে একেবারেই ভালো লাগে না। তারপরও কি আর করা, যেটা আছে সেটাই তো আর কি খেতে হবে। তো এই তো এখন চলে আসলাম রান্নাতে। রান্নাটা শুরু করেছি আসলে দুপুরে খাওয়া দাওয়া করার পরে। তো এই তো সেদ্ধ হতে দিয়েছি। তো এটা সেদ্ধ হতে মোটামুটি বেশ কিছু সময় লাগবে, তো সেই ফাঁকে আমি অন্য কাজও করে নিতে পারবো। আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দ ডেজার্ট হচ্ছে পুডিং, তো তার পছন্দ মতন আমি আজকে পুডিংটাও বানিয়ে নিব। তো এটা যদি বানাই তাহলেও সে অনেকটাই লাইক করবে। তো এই তো আমি ক্যারামেল করে সেট করে নিয়েছি। আর সবসময় তো গোল কিছু ডিশে বানাই, তো আজকে ভাবলাম যে একটু স্কোয়ার কিছু বানাই ডিফারেন্ট, তাহলে দেখতে ভালো লাগবে। আর এখানে দুধের ভিতরে আমি একটু ভ্যানিলা পাউডার দিয়েছি, তাহলে আর কি ঘ্রাণটা খুব ভালো আসে। পুডিংটা যদি ভ্যানিলা পাউডার দেওয়া হয় এটা খেতে খুবই আর কি ভালো লাগে, আর ঘ্রাণটাও খুবই সুন্দর আসে। আর এদিকে তো আমার এই তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি একটু ডাল ঘুটনি দিয়ে একটু আর কি ঘুটে নিব, তাহলে কিছুটা আস্ত থাকবে আর কিছুটা আর কি এরকম গলে যাবে। এটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর প্রথম এই হালিমটা আমাকে রান্না করে খাইয়েছিল আমার হাজবেন্ড, তো সেই থেকে আমার কাছে এটা খুবই ভালো লাগে শানের এই হালিমটা। আর এই তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন রান্না করা মাংসগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতন পানিও দিয়েছি ঝোল রাখার জন্য। আর ঝোলটা একটু বেশি রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা আর কি ড্রাই ড্রাই হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি একটু পুডিংয়ের জন্য এই তো এটা মিশ্রণটাকে রেডি করে নিব। আর এদিকে কিন্তু আমার ডালটাও হয়ে যাবে এর ভিতরে। আর আমি সবসময় শানের হালিমটা এইভাবেই রান্না করি। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। শেষে একটু কাঁচামরিচ আর একটু আমার ঘরে তৈরি একটু গরম মশলা দিলাম। এটা না দিলেও হয়, জাস্ট আমি একটু দিলাম, আমার কাছে আর কি আমি সবসময় দেই এরকম করে। আর এই তো পুডিং বানাতে এসেছি, তো বাচ্চারা তো খুবই দুষ্টুমি করছিল, তো ওদের জন্য ভাবলাম যে একটু পপকর্ন বানিয়ে দিই, তো এটা ওরা খাক, সেই ফাঁকে হচ্ছে আমি আমার কাজগুলো করে নিব। আর এই তো আমি বানানো শুরু করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আসলে কমপ্লিট করতে পারিনি। তো ভাবলাম যে ওদের জন্য কিছু পপকর্ন বা আর কি দেই, সেই সময়টাকে আমি আর কি কাজে লাগাই। তো যেই ভাবা সেই কাজ। বাচ্চারাও আসলে বিকেলবেলা এই টাইপের মুখরোচক খাবারগুলো খুব পছন্দ করে, তো এই তো ওদের জন্য পপকর্নটা রেডি করে নিলাম। আর এই চিকেনের পপকর্নগুলো হচ্ছে রেডিমেড, আমি জাস্ট ওদেরকে ভেজে দিয়েছি। আর এগুলো তো সহজেই ভাজলেই খাওয়া যায়, খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, ওদেরকে চিকেন পপকর্ন খেতে দিয়ে আমি তো চলে এসেছি পুডিংটা রেডি করার জন্য। তো এখানে আমি তিনটা ডিমের পুডিং আর কি বানাবো আজকে। আর অলরেডি তো আমি তো ক্যারামেলটাও রেডি করে নিয়েছি। আর আমি একটু ছেঁকে দিব, ছেঁকে দিলে হয় কি একটু ভালো হয়, কারণ উপরে অনেক ছাকড়া ছাকড়া কিন্তু থাকে, তখন সেগুলো আর কি ভালো লাগে না।
তো যাই হোক, আমার কিন্তু একেবারেই রেডি। আমি সবসময় গোল শেপে বানাই, আজকে প্রথম হচ্ছে স্কয়ার শেপে বানাবো। আর এই তো একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির উপরে এরকম একটা স্ট্রেনার বসিয়ে আর তারপরে হচ্ছে আমি সবসময় এভাবেই বানাই। পানির ভিতরে দিয়ে আসলে সবাই দেখে বানায়, কিন্তু আমার কাছে আসলে এইভাবে বানাতেই বেশি সহজ লাগে। আর এই তো দেড় ঘন্টা পরে হচ্ছে আমার এই পুডিংটা একেবারেই রেডি। আমি কিন্তু পুডিংটা বাইরে দিয়ে বিকেলবেলা কিন্তু বাইরেও গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময় বাসা বাইরে থেকে এখন এসে এটাকে আমি এখন আর কি মোল্ড আউট করে নিব, ফ্রিজে রেখে দিব। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার পুডিংটা খুব সুন্দরই হয়েছে স্কয়ার শেপের, আর অনেকগুলো পানিও বের হয়েছে, তো এগুলো হচ্ছে আমি ফেলে দিব। আর এদিকে হচ্ছে আমার হালিমটাও রেডি হয়ে গেছে, তো এটাকে এখন পরিবেশন করে নিব। আর এখন হচ্ছে আমাদের ডিনারের টাইম। আমার হাজব্যান্ড কিন্তু খুবই পছন্দ করে মাঝে মাঝে প্রিয় মানুষকে এরকম তাদের পছন্দ মতন খাবার যদি রেডি করে দেওয়া হয় তারা অনেকটাই পছন্দ করে। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন। সেই সাথে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের পাশেই কিন্তু আপনারা থেকে যেতে পারেন। আর এই কাজটি যদি অলরেডি আপনারা করে দিয়ে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই আর মাঝে মাঝে যদি প্রিয়জনদের পছন্দ এরকম কোনো খাবার রান্না করে তার সামনে সারপ্রাইজ দেওয়া হয় তাহলে কিন্তু সে খুবই খুশি হয়। আমি কিন্তু মাঝে মাঝেই এরকম করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে প্রিয় মানুষদের মুখে হাসি দেখলে। তো আপনারাও কিন্তু এরকম করতে পারেন, তাহলে আশা করি ভালোই হবে রেজাল্ট। আর এই তো এখন হচ্ছে খাওয়ার পালা। আমার হালিমটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, আমার হাজব্যান্ড খুবই খুশি হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।